জীবনে প্রথমবারের মতো দারাজ থেকে আমি অনেক কিছু অর্ডার করেছি। দারাজ থেকে অর্ডার করে কী কী প্রোডাক্টে ঠকা খেয়েছি সেগুলি আজকে আপনাকে বলবো। আশা করছি আপনারা পুরো ভিডিওতে জুড়ে থাকবেন। Hello everyone, this is Anisha and welcome to my channel. সকাল সকাল ফোন পেলাম দারাজ থেকে প্রোডাক্ট এসেছে, তাই তাড়াতাড়ি পিক আপ করতে হবে। দারাজ থেকে আমি প্রথমবার অর্ডার করেছি, তাই খুব একটা এক্সপিরিয়েন্স ছিল। আমার প্রথম অর্ডারটা ছিল এই সুন্দর সুন্দর পিসিবি বোর্ডগুলো, যেগুলো কিনা ছিল প্রত্যেকটাই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। আর সত্যি কথা বলতে এই প্রোডাক্টটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড। এগুলোকে ওয়ালে স্টিক করার জন্য পিছনে আবার ওয়াল স্টিকও আছে, খুব সহজেই তোমরা ওয়ালের মধ্যে এগুলো লাগিয়ে নিতে পারবে। দেন আমার নেক্সট পারচেজ ছিল স্ক্রাঞ্চি, যেখানে আমি চোদ্দোটা অর্ডার করি, যার মধ্যে চারটা আমার ফ্রেন্ড অর্ডার করে এবং দশটি আমি। এখানে ছিল পিওর সিল্কের সফট অ্যান্ড স্মুথ স্ক্রাঞ্চি। কালারগুলো এত মিষ্টি ছিল না। আর এই পিঙ্ক এবং ব্ল্যাক কালার, এই দুটো কিন্তু আমি আমার একটা ফ্রেন্ডকে তার বার্থডেতে সারপ্রাইজ দিব, মানে গিফট হিসাবে দিব। সত্যি কথা বলতে এগুলো ভীষণ স্মুথ। থার্ড নাম্বার পার্সেলটা ছিল অনেক অনেক ক্লে। এগুলো হচ্ছে আমি চার প্যাকেটের মতো ক্লে অর্ডার করেছিলাম, খুবই সেলে, খুবই কম দামে। আর আমি ভেবেছিলাম প্যাকেটগুলো আরেকটু বড় হবে, কিন্তু দেখা যায় যেগুলো অনেক ছোট, বাট তারপরেও ঠিকঠাকই আছে। সত্যি কথা বলতে ক্লেগুলো অনেক বেশি পরিমাণে ভালো ছিল। আর নেক্সটে কিন্তু আমি ক্লে দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে নিয়ে আসবো, অ্যান্ড সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি কয়েকদিন পরেই শেয়ার করব। ক্লে কাজ করার জন্য এরকম ধরনের টুলও দেওয়া হয়। সত্যি কথা বলতে ক্লে নিয়ে আমি একদমই স্যাটিসফাইড। দেন আমি অর্ডার করেছিলাম এই মিনি ক্যানভাসটা। ছবিতে দেখা অনুসারে ঠিকঠাকই আমার কাছে মনে হয়েছে। এটা নিয়েও একটা ভিডিও আসবে, এটার উপরে কি আর্ট করব তোমরা বেশি বেশি করে কমেন্ট করো কি আর্ট করা যায়। আমার তো মনে হচ্ছে বহু আর্ট করব। এখন চলো তোমাদের দেখাই আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড গ্লু। এটা একটা ভাইরাল গ্লু বলতে পারো। সত্যি কথা বলতে এটা অনেক বেশি পরিমাণে একদম হট গ্লুর মতো, তাই আমি এটা অর্ডার করি। এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আমি পেয়েছিলাম। ইনশাআল্লাহ এটা দিয়েও একটা ক্রাফট ভিডিও আসতে চলেছে। তো এবার চলো আমার সবচেয়ে বাজে একটা প্রোডাক্ট, যেটাতে আমি সত্যি সত্যি স্ক্যাম হয়ে যাই। দেখো উপরের প্রোডাক্টটা দেখো এবং নিচে প্রোডাক্টটা দেখো, ছবির সাথে কোনো মিল নেই। আমি এখানে একটা ওভেন কভার অর্ডার করেছিলাম, সেটা মাল্টি কালারের মধ্যে এবং সম্পূর্ণ কাপড়ের তৈরি একটা ওভেন কভার। আর আমার হাতে দেওয়া হয়েছে এরকম ধরনের সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি একটি ওভেন কভার, যেটা কিনা ছোট একটা সাইজে। সত্যি কথা বলতে আমি এই প্রোডাক্টটাকে রিটার্ন করব, অ্যান্ড অলরেডি আমি এটা রিটার্ন পোস্টও লিখেছি, কয়েকদিনের মধ্যে এটা আমি রিটার্নও করে দিব। হুম আমি কিন্তু জানতাম যে তোমরা এই স্ক্রাঞ্চি নিয়ে অনেক কোয়ারিজ করবে, তাই আমি সবগুলো স্ক্রাঞ্চি ভালোভাবে তোমাদের সামনেই পরে পরে দেখাচ্ছি।
প্রত্যেকটা স্ক্রাঞ্চি এত বেশি সফট ছিল যে চুলে কিছু পড়েছে বলে কিছুই মনে হবে না। প্রত্যেকটা কালার অনেক বেশি পরিমাণে মিষ্টি ছিল। পরপর আমি তোমাদের সবগুলোই পরিয়ে দেখিয়েছি। মাঝখানে ব্ল্যাক কালারটা আমার একদম পছন্দ হয়নি, বাট বাকি কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? ভালো লাগলে একটা লাইক করে দিও।